আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আসছি, আপনারা জানেন যে কোন বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা চলছে। তো সেই সুবাদেই বলা যে হযরত উমর রাযিআল্লাহু তা'আলা আনহু দ্বিতীয় খলিফা, তিনার ইসলাম গ্রহণ কিভাবে হয়েছিল সেই বিষয় নিয়ে প্রাথমিক পরিচয় নিয়ে কথা হবে। তো কালকে একটুখানি বলেছিলাম, তার আগের দিনও একটু বলেছিলাম, আজকে হিসাবে তৃতীয় পর্বসূচি বলতেই পারি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আম্মা বা'দ। তো সর্বাগ্রে বলি, আমার প্রিয় খলিফা হযরত উমর রাযিআল্লাহু তাআলা আনহু, আল্লাহ তাবারক ওয়া তাআলা এত পাওয়ার বা এত শক্তি তেনাকে দিয়েছিলেন যে রাস্তা দিয়ে তিনি হাঁটতেন সেই রাস্তাতে একটা শয়তান হাঁটতে ভয় পেত বা শয়তান তার দিয়ারে যেত না। তো হযরত উমর রাযিআল্লাহু তাআলা আনহু পাঁচশো ছিয়াশি খ্রিস্টাব্দে আরবের বিখ্যাত কুরাইশ বংশের আদ্দিয়া গোত্রের এক প্রভাবশালী পরিবারে জন্মগ্রহণ করেন। তার ডাক নাম ছিল আবু হাফস, তার মাতার নাম ছিল হান্তামা এবং পিতার নাম ছিল খাত্তাব। তার পিতা ছিলেন দীর্ঘদেহী সুপুরুষ। আরবে তখন একটা প্রবাদ ছিল, কুল্লু তাবিলুন আহমাকুন ইল্লা উমার, মানে অর্থাৎ উমার বাদে সমস্ত লম্বা মানুষ বোকা। মানে যত রকম লম্বা মানুষ ছিল সবাই বোকা, কিন্তু উমারই কেবল চালাক চতুর। এর থেকে বোঝা যায় হযরত উমার যেমন ছিলেন বীর পুরুষ, তেমনি জ্ঞানবান মল্লযোদ্ধা এবং সুবক্তা হিসেবেও তার সুপরিচিত ছিল। আমাদের এরিয়াতে যখন এখন কোনো বক্তা দেখবেন মাঠ কোনো জালসাতে আসে পনেরো হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার এরকম নেয়, তো ওই সময় বক্তাদের তো কোনো পয়সা লাগতো না, তিনিও সুবক্তা ছিলেন। হ্যাঁ, তো এবং শিখ মহানবী ইসলাম প্রচারের সময় আরবে অল্প কয়েকজন শিক্ষক শিক্ষিত ব্যক্তি ছিল। তো সেই শিক্ষিত ব্যক্তিদের ভিতরে উমার ছিলেন তাদের অন্যতম। ঐতিহাসিক বালাজুরি বলেন, ওই সময় কুরাইশদের মধ্যে মাত্র সতেরো জন লোক শিক্ষিত ছিলেন এবং উমার ছিলেন তাদের একজন। ব্যবসা ছিল তার প্রধান পেশা। ইসলাম গ্রহণ ইসলাম গ্রহণের আগে হযরত উমার ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোর শত্রু। আবু সুফিয়ানের প্ররোচনায় একদিন তিনি মুক্ত তরবারি হাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য রওনা হন। পথিমধ্যে নঈম বিন আবদুল্লাহর কাছে জানতে পারেন যে তার বোন ফাতিমাও এবং তার স্বামী সৈয়দ ইসলাম গ্রহণ করেছেন। তো তিনার মাথায় আগুন জ্বলে গেল। এমনিই তো রাগান্বিত অবস্থায় আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ।